এই চালটায় উঠে নামাটাই ভুল হইছে। ইয়া আল্লাহ, ধরো ধরো। আহ, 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 আরে আমার
ভাইয়া, ভাইয়া, উঠে দাঁড়াও।
পারতেছি না রে।
আমার পিঠের টাওয়ার অফ হয়ে গেছে।
কবিরাজ কাকাকে ডাকতেছি।
কে বলল নেটওয়ার্ক নাই? আমি আছি। হুম, সিগন্যাল ড্রপ হইছে।
আগেই বলছিলাম।
এটা হইল টাওয়ার টিউনিং স্টিক।
এইটা দিয়ে কি হয়? হয় এদিকটা না, ওইদিকে ব্যথা।
নেটওয়ার্ক আসতেছে, হে আসতেছে।
এইটা কাজ করতেছে নাকি?
উফ, আরাম, সিগন্যাল আইসা গেছে।
দেখছো, আবার ফুলবার। আর
ভাইয়া, ঠিক হয়ে গেছে। নেটওয়ার্ক লাগে?
আমাকে ডাকো।
আহ, এখন তো ফাইভ জি পাওয়ার পাওয়ার।
এবার নিরাপদ।
ওফ, আবার না। অতি শক্তি ক্ষয় হয়। চলেন ঘরে যাই। হুম।
চালায় উঠবা আবার?
না রে। ফিল্টারিং, ওইটা অভিশপ্ত।
গ্রামের নেটওয়ার্ক আমি সামলাই। এই, ধন্যবাদ কাকা। আবার পড়লে ডাকবা।
আরে, একেবারে ফুল নেট, নেট।
টিনের চাল এড়ায়া চলেন।